দুনিয়ার প্রতিটা দেশ, দুনিয়ার প্রতিটা দেশও বিচার বিভাগ আছে। এটা হইনা চিহ্ন নাই, সকল জায়গাত বিচার বিভাগ আছে। বিচার বিভাগের স্তর হইল কি, সর্বোচ্চ বিভাগের নাম হইল সুপ্রিম কোর্ট, আর সর্বনিম্ন কোর্টের নাম হইল লোয়ার কোর্ট। উচ্চ আদালত আর নিম্ন আদালত একইবারে উচ্চ আদালত থেকে লইয়া নিম্ন আদালত পর্যন্ত যত কোর্ট আছে আর ইটা যত কোর্ট ও বিচার আছে, এই বিচার সবগুলা এই তিন শ্রেণীতে বিভক্ত, এর বাইরে কোনো বিচার নাই। কিতা হইনা শ্রেণী হয় খেওররে জানি আঘাত করছইন, শারীরিক আঘাত দিছইন, নতুবা খেওররে মালি আঘাত দিছইন, মালর ক্ষতি করছইন, নতুবা খেওরর ইজ্জতরে নষ্ট করছইন, নতুবা খেওরর ইজ্জতরে নষ্ট করছইন। এর বাইরে আর কোনো আঘাত নাই। সরকার প্রতিটা দেশের সরকারের হাজার হাজার শত শত কোটি টাকা বিচার বিভাগের পিছনে ব্যয়, বিচার বিভাগের পিছনে ব্যয়র। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর এই একটা হাদিসের উপরে যদি আমরা আমল করে নিতাম পারতাম, ও একটা হাদিস, ইন্নাল্লাহ হাররামা আলাইকুম আনফুসাকুম ওয়া আমওয়ালাকুম ওয়া আরাজাকুম কা হুরমতে ইয়াউমিকুম হাযা ফি বালাদিকুম হাযা ফি শাহরিকুম হাযা, এই হাদিসটার উপরে যদি আমরা আমল করে লইতাম পারতাম, তে তো সরকারের অত হাজার হাজার কোটি টাকা খরচ করিয়া বিচার বিভাগ রাখার কোনো দরকার আসিল না। ও একটা কথার উপরে আমরা আমল করিলে এই সব ব্যবহার থাকি রাষ্ট্রমুক্ত হয়ে গেল নি। আমরা যেহেতু এই জিনিসের মূল্যায়ন করতাম পারছি না, মূল্যায়ন করতাম পারি না, এর লাগি সরকারের ই হাজার হাজার কোটি টাকা ব্যয় করিয়া বিচার বিভাগরে রাখা লাগে। এই যে সরকারে হাজার হাজার কোটি টাকা ব্যয় করিয়া বিচার বিভাগরে রাখছে, নাম হইল তার আদালত বিচার বিভাগ। আপনার আমার এলাকার যদি কোনো মাইর হয়, কোনো মাইর হয়, মাইর হয়ে গেছে কি ঘটনাক্রমে এক পক্ষে বেশ মাইর খাইছইন, দৌড়িয়া গেছইন, বার হইছেন কেইসও যাইতা, মাঝখান থাকি মুরব্বী আরো কিছু দৌড়িয়া গিয়া এনতান্ডে খানো গেছইন, বলে শরীফগঞ্জ গেছইন কি নাই, গঙ্গাজলে বাউর বাজার পর্যন্ত গেছইন কি নাই, জকিগঞ্জ গেছইন কি, দৌড়িয়া গিয়া আগুলিতরা বলে খাম নাই, খেইসও যাইও না, আমরা কিতা করমু, খেইসও যাইও না, আমরা মীমাংসা করাইয়া দিমু, আয় আমানে আবদ্ধ করিয়া কিতা করমু, মীমাংসা করাইয়া দিমু, যাইও খেইসও যাইও না।
আচ্ছা খকুয়া চাই, ও যে মানুষের মানুষটারে আপনি আমি গিয়া আগুলিলাম, মানুষরে যে আগুলিলাম যাইস না জানি, যাইতো আছিল খানো, যাইতো আছিল তো আদালত, যাইতো আছিল আদালত। আদালতর মানে আদালত শব্দ এগু আরবি শব্দ, আদালত শব্দর অর্থ হইল ন্যায় বিচার, ইনসাফ। আদালত শব্দর অর্থ হইল ন্যায় বিচার। এখন যাইতো আছিল আদালত ন্যায় বিচার, তারে আগুলার মানা তো হইব ওখান যে তুই ন্যায় বিচারও যাইস না, তারে যে গিয়ে আমি আটকাইলাম তুই খেইসও যাইস না, খেইসও যাইস না, এই আটখানির অর্থ তো হইব ওখান যে তুই ন্যায় বিচারও যাইস না। একজন মানুষরে তো আপনি ন্যায় বিচারও সহযোগিতা করিয়া নিয়া হারাইয়া দিতে আপনি আপনি তারে আগলইন খানি। তো সব কথার শেষ কথা হইল ওখান যে এই জায়গাত যায় যদি যে নাম আদালত হইলেও নাম আদালত হইলেও ন্যায় বিচার হইত নাই, একজন মানুষ ই জায়গাত গিয়া কোনো সুরত খালি যদি কোনো সুরত ই জায়গাত জয়েন্ট হয়ে যায় কি কোনো সুরত ই জায়গাত গিয়া পৌঁছি যায় তার নাম লেখাই দিতে পারে, তে দুইও পক্ষ যে কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হইবা এর কোনো শেষ নেই। দুইও পক্ষ যে কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হইবা এর কোনো শেষ নাই। কিতা লাগি ক্ষতিগ্রস্ত হইত? এর লাগি হজরত শেখুল হাদিস আল্লামা মুশাহিদ বায়মপুরি রহমতুল্লাহ আলাইহি লেখছইন যে একজন মানুষে গিয়া কেস যদি দিত চায় তে ই কেসর লাগি একটা পয়সাও ফিস হইতে পারে না, একটা পয়সাও ফিস হইতে পারে না। কারণ একটা পয়সা যদি ফিস থাকে তে যে মানুষের এক পয়সা নাই এই ইনসাফ থেকে বঞ্চিত হইব। একজন মানুষের আমার একটা পয়সা নাই হইতে তো পারে, এখন আমার একটা পয়সা নাই, এখন একটা পয়সা যদি থাকে না তে তো আমার লাগিয়া ন্যায় বিচার নাই, আমার লাগিয়া ন্যায় বিচার নাই। এর লাগি কইরা যে ইনো গিয়া কেস দিলে খেয়রের কোনো টেকা লাগতো না। আর আমরার অবস্থাটা বাস্তব অবস্থাটা হইছে যে কোনো মানুষ গিয়া কোনো সুরের দিকে পৌঁছি গেলে কি এই যে কত টেকা লইয়া ঠান পড়ব এর কোনো শেষ নাই, বাড়ি ঘর বিটা পর্যন্ত বেচা লাগতে পারে। এই জায়গাটার নাম যদিও নামে আদালত রইছে কিন্তু ভিতরে ভিতর হুক্কা, ভিতরে আদালত বলতে কিচ্ছু নাই। নতুবা এই জায়গাটা কিন্তু আটকাইতা কেনে আপনি থারে নিয়ে আরো নিয়া ঠেলিয়া নিয়ে ও জায়গাত হারাইতে আসি। কিন্তু বিষয়টা হইল কি যে এই জায়গাটার নাম আদালত হইলেও বাস্তব ক্ষেত্রে এইটা আদালত রইছে না, অথচ এর পিছনে সরকারের হাজার হাজার শত শত কোটি টাকা ব্যয়র ব্যয়র।
তো যাই হোক, এই বিচার করার, এই যে বিচার করার অধিকার আসলে আসলে আমরা আটকাইয়ার একদিক দিয়া, আর আসলে বিচার করার অধিকার একমাত্র সরকারের বিচার বিভাগর, এর বাইরে বিচার করার কোনো অধিকার নাই। আমরা সামাজিকভাবে যে বিচার আচার করি, বিচার আচার করি, এটা বিচার হিসাবে নাই। বিচার হিসাবে করলে অসুবিধা আছে। ইটারে আপনি আমি আফুস কইতাম পারি। আমরা যে বইয়া সামাজিকভাবে একজনকে আয় আমানে আবদ্ধ করিয়া যে সামাজিক সাল্লিশর মাধ্যমে এটা নিষ্পত্তি করি, এটা একটা আফুস মীমাংসা। হ্যাঁ, একটা ক্ষেত্রে একটা ক্ষেত্রে সামাজিক সাল্লিশেও বিচার করার অধিকার আছে, যদি দুইও পক্ষে ফুরা সন্তুষ্ট চিত্তে কেউরে সাল্লিশ মানে। কিন্তু ফুরা সন্তুষ্ট চিত্তে সাল্লিশ মানলে, সাল্লিশ মানার পরে সাল্লিশর রায়রে ডিঙ্গাইবার কেউরের কোনো অধিকার নাই। সাল্লিশর রায়রে ডিঙ্গাইবার খেওরর কোনো অধিকার নাই। কারণ যেই মুহূর্তে আপনি আমি সাল্লিশ মানছি, যেই মুহূর্তে আপনি আমি সাল্লিশ মানছি, তখন আপনি আমার ব্যাপারে যে রায় আনবা, এই রায়টারে আমি মানিয়া নিছি। ই রায়ের ব্যাপারে রায় দিয়া আপনার কোনো সম্মান নষ্ট হইত নাই, আপনার কথা রেখে অগ্রাহ্য করতো নাই। একজন মানুষে যদি রায় দেওয়ার পরে কোনো একটা রায় দেন, সিদ্ধান্ত দেন, ফয়সালা দেয়, আর এর পরে যদি ই রায়টা রেখে উল্টাইলায়, তে ই ফয়সালার অসম্মানীয়, ফয়সালা দেনেওয়ালারও অসম্মানী হয় আর ফয়সালারও অসম্মানী হয়। এখন আপনি যে সময় মতামত দিলাইছো আপনি সাল্লিশ, এর মানে হইল কি আপনার ফয়সালারে কোনো ক্ষেত্রে আমি অসম্মানী করতাম নাই, আপনার ফয়সালারে আমি কোনো ক্ষেত্রে অসম্মানী করতাম নাই। এখন যদি আপনি ফয়সালা দেওয়ার পরে যদি আপনি এইখানটে মানন্য অগ্রাহ্য করিলাই, তে আপনি একজনের সম্মানের নিরাপত্তা দিয়া নিরাপত্তারে নষ্ট করছ। এমন খাম কত বড় অপরাধ বুঝতানি। এমন খামটা আমি আর পরিষ্কার হওয়ার লাগে কিছু কথা কই। আপনার বাড়িত একজন মানুষ আইয়া হামার, আপনার বাড়িত আইয়া হামাইতে সময় আপনি তারে কইসই, বেটা বাড়িতে ইয়া অপরিচিত মানুষ আপনার বাড়িতে ইয়া হামার, বেটায় হামাইতে সময় আখতা আপনারে দেখছে, দেখিয়া কইছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কইছেন ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ। বেটায় কইছে আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ, আর আপনি কইছেন ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহি ও বারাকাতুহু। এখন এই বেটা আপনার বাড়িত হামাইয়া আপনার বাড়ির এরিয়া ছাড়ার আগ পর্যন্ত আপনি বেটার লগে এমন কোনো আচরণ করতে পারতা নাই যে আচরণের কারণে হে কষ্ট পাইলে।
হারাম হয়ে গেছে আপনার লাগি। একজন মানুষ আপনার বাড়িত আপনি ডাকিয়া আনছ, তে ডাকিয়া আনার কারণে আপনার বাড়িত যদি আইয়া হামাইতে আপনার বাড়ির এরিয়া ছাড়ার আগ পর্যন্ত ই মানুষের লগে এমন কোনো আচরণ আপনার লাগে করা জায়জ নাই যেখানে হে মনে কষ্ট পায়, তার ইজ্জত সম্মান নষ্ট হয়। কারণ আপনি ডাকি লেওয়ার কারণে তারে নিরাপত্তা দিলেইছ, আপনি ডাকি লেওয়ার কারণে তারে নিরাপত্তা দিলেইছই। এখন ই মানুষের ইজ্জত সম্মান আপনি নষ্ট করতে পারত নাই। সালামর জবাব দেওয়ার কারণে আপনি তার নিরাপত্তা দিলেইছেন, তার মান সম্মান রক্ষা করার ওয়াদা আপনি দিলেইছেন, এখন তার মান সম্মান ইজ্জত নষ্ট হইতে এমন কোনো কাম আপনি করতে পারত নাই। এখন একজন সামাজিকভাবে যদি একজন সাল্লিশ হয় আর উভয় পক্ষে মানিয়া নেন, মনন উভয় পক্ষের মনোনীত হয়, জোর জবরদস্তি কেউরে সাল্লিশ বানানি নাই, বরং দুই পক্ষে স্বেচ্ছায় এন্ডে সাল্লিশ মানিয়া নিছয়, মানিয়া নেওয়ার পরে এই সাল্লিশর রায়রে মানা সকল লাগি ওয়াজিব ফরজে আইন। হ্যাঁ, একটা অধিকার আছে, আপিল করার অধিকার আছে, রায়ের উপরে আপিল করার অধিকার আছে, কিন্তু বলে আমি আর ই বিচার মানি না, আমি আর যাইয়ার গিয়া, এমন কথা কোয়ার অধিকার কেউরর নাই। আপনি যদি খরইন, আপনি যদি খরইন তে ইয়াদ রাখুন জানি, যদি ইলা মানিয়া আর এর বাদে আপনি ই রায়রে ডিঙ্গাইন, অগ্রাহ্য করইন, রায়রে বর্জন করিলাইন, তে আপনি জালিম, আপনি জালিম। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন শরীফে ফরমাইছেন, লা'নাতুল্লাহি আলাজ জালিমিন, জালিমিন অখলর উপরে আল্লাহর লানত, জালিমিন অখলর উপরে আল্লাহর লানত। এখন ওইব কিতা লানতর মানা কিতা? লানতর মানা হইল ওখান, লানত হইল কি জিদ্দে রহমত, রহমতর বিপরীত। আর তরদুয়ান রহমতিল্লার নাম হইল কি লানত। এর মানে হইল কি যে দুনিয়াত যত মানুষ আছেন, দুনিয়াত যত মানুষ আছেন, দুনিয়াত যত মানুষ আছেন, সব মানুষের নিরাপত্তা আল্লাহ তাবারক ওয়া তাআলা নিরাপত্তার ব্যবস্থা দিয়া দিছেন। এই যে নিরাপত্তার ব্যবস্থা যেটা, এইটা আল্লাহ পাকর রহমত। এখন আপনি যেই মুহূর্তে এইটারে অগ্রাহ্য করছেন, আল্লাহর নিরাপত্তার বাইরে গেছেন গিয়া, আল্লাহর নিরাপত্তার বাইরে আপনি গেছেন গিয়া। এখন যদি এর মানে হইল কি, যেমন মনে করি নৌকা যে একজন মানুষ বিদেশ গেছে, একজন মানুষ বিদেশ গেছে, বিদেশ যাওয়ার পরে এইখানেও বিদেশ থাকতে গেলে একটা কার্ড লাগে, যেটার নাম হইল একামা, যেটার নাম হইল একামা। এই একামা ছাড়া যদি একজন মানুষ খেয়র খামো যায়, একামা ছাড়া যদি এক শহর ছাড়িয়া আর এক শহরও যায় গি, তে পুলিশে পাইলে তান্ডে পাকড়াও করব, ধরব, পুলিশে পাইলে তান্ডে ধরব। এমনকি এক পর্যায়ে তাই ই দেশও থাকতে পারত না, দেশও তান্ডে ফেরত দিলেইব। খিতা লাগি বলে একামা ছাড়া তার নিরাপত্তা নাই। একজন মানুষে এই ধরনের একজন সাল্লিশরে মানার পরে যে সময় রায়ের যে সময় রায়রে কিতা করিলায়, হে বর্জন করিলায়, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার নিরাপত্তারে তার একামারে খাটি দেন, আল্লাহ তার একামারে খাটি দেন। আল্লাহ যদি যে সময় একামা খাটি দিবা, তে গিয়া কোনো জায়গাতে গিয়া যদি আপনি বিপদ পড়েন, তে আল্লাহ তাবারক ওয়া তাআলারে আপনি হইতে পারতেন। আমি একটা মিসাল দিয়ে আপনারে বুঝাই। আমরার যে ইউনিয়ন অফিস আছে, ইউনিয়ন অফিস, ইউনিয়ন অফিসও একদিন ঘটনাক্রমে কোনো একটা মানুষে, এলাকার কোনো একটা মানুষে আর আখতা চেয়ারম্যানের উপরে উত্তেজিত হইয়া, চেয়ারম্যানের উপরে উত্তেজিত হইয়া চেয়ারম্যানডে ডান্ডা কত দি দিস, হয় বাড়ি মারি দিছে চেয়ারম্যানটে, আখতা উত্তেজিত হইছে, মারিছে, মারিয়া দিছে, উঠিয়া দৌড়, এ দৌড় দিছে। আর ইনো তো এলাকার মানুষ আছেন, এলাকার মানুষে গিয়া তারে দৌড়িয়া খাদাইয়া দৌড়িয়া বালা করে ফিটিছইন তারে, এলাকার মানুষ ফিটিছইন। আচ্ছা হোক কথাই, ও মানুষটায় ও যে মানুষরে মারলা, খিতা লাগি মারলা, ও নালিশ ওখান লইয়া চেয়ারম্যানের কাছে আইতে পারবো নি? চেয়ারম্যানের কাছে আইতে পারবো নি? আইবার তার সুযোগ আছে নি? চেয়ারম্যানের লগে বেয়াদবি করিয়া দৌড় মারছে আর হনো তারে মারছো নি, এখন খিতা লাগি মারলা, ও নালিশ ওখান আইয়া দিতে পারবো নি? ই মাইরিক নাই তার খাইবও খাইব, ই মারির কোনো হে প্রতিকার পাইতো নাই। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা একজন দে নিরাপত্তা দেওয়ার বাদে আপনি যে নিরাপত্তা যেটা দিছো, এটা আল্লাহ তাবারাকা ওয়া তাআলা দেবাইয়া দিছই। এখন যে আপনি আল্লাহর দেয়া নিরাপত্তারে নষ্ট করছো, এর বাদে যে জায়গাত গিয়া তুমি বিপদ পড়বাই, কখনো আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আপনারে রক্ষা করতে নাই। ইয়াদ রাখুন জানি কিয়ামতর দিন বহুত জুলুম অন্যায়ের বিচার আল্লাহ করতে নাই। আপনারা জানেন যে সকল কুটিনাটি সকল বিষয়ের বিচার কিয়ামতর দিন হইব, জানেন না? জানেন না? কোনো জিনিসের বিচার বাকি রইতে না, সারার বিচার হইব। তবে ইয়াদ রাখুন জানি বহুত জুলুমর বিচার আল্লাহ কিয়ামতর দিন করতে নাই। কিতা লাগি করতে নাই? বলে হৌ তুমি আঁকা, তুমি আনলিগেল মানুষ আসলাই, তুমি আনলিগেল মানুষ আসলাই, যার কারণে তোমার ইগুর আনলিগেল মানুষ যদি হয়, এখনো ইংল্যান্ড আপনি যাইন যদি আনলিগেল মানুষ হইন যদি আপনি বেমার পড়লে গিয়া চিকিৎসা হইতে নাই। আনলিগেল মানুষ হইন যদি তে কোনো ডাক্তারে আপনারে দেখতো নাই, কোনো ডাক্তারের শরণাপন্ন আপনি হইতে পারত নাই, আপনি কোনো ফার্মেসিত গিয়ে ঔষধ লইতে পারত নাই, হে কইব দিও দেখাও।
ডাক্তারের প্রেসক্রিপশন দেখা হয়েছে আপনার ঔষধ, আপনার যদি কোনো মরি যান তার ফার্মেসির সামনে কখনো ঔষধ দিত না আপনারে। কিটা লাগি? আপনি আনলিগেল। এই আনলিগেল আপনি যেই মুহূর্তে আপনি এই কামটা করছেন যে একজন সাল্লিশর গেলে আপনি উভয় পক্ষে মানিয়া নিছেন, আর এর বাদে যদি আপনি এমন আচরণ করেন যে আচরণে বোঝা যায় যে আপনার সাল্লিশই আমি মানিয়ার না মানিয়ার না, তে আপনি নিজে একজন দে নিরাপত্তা দিয়া মানমু হইয়া মানছেন না, এমন দুকা এবং প্রতারক কর আল্লাহ তাবারক ওয়া তাআলা একামা খাটি দেন, একামা জব্দ করিলাইন। এমন ব্যক্তি জমিন নিরাপত্তাহীনভাবে চলে, এমন ব্যক্তি যদি দুনিয়াত কোনো জায়গাত এখানে অন্যায়ভাবে এক মানুষে তারে দরিয়ার এমন ফিটা দিছে, কোনো সুরত জানখান বাকি রইছে, সকলে দেখিয়া কইলা দেখো চাই ভাই মানুষটা তো নিরীহ এক মানুষ, নিরীহ এক মানুষ, আর দেখরাইনি কিতা করলো, অত মাইর দিল মানুষটারে কিতা লাগি কইলা। ও বিচার খান লইয়া হে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে হাজির হইতে পারত না, আল্লাহর কাছে বিচার লইয়া হাজির হইতে পারত না, হে আনলিগেল, হে আনলিগেল। এর লাগিয়া এ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামায় ফরমাইছেন জিম্মাতুল মুসলিম মুসলিমিনা ওয়াহিদাতু, কইলা সারা মুসলমানের নিরাপত্তা একটা, সারা মুসলমানের নিরাপত্তা একটা। ইয়াসআ বিহা আদনাহু, ইয়াসআ বিহা আদনাহু। আপনার বাড়ির যদি, আপনার বাড়ির আপনার চরম শত্রু, আপনার মারাত্মক শত্রু আপনার মারাত্মক ক্ষতি করছে, আপনি ফাইলে মনে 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 ফাইলে এগুলো জব করলেও আপনার দুঃখ মিটত নাই। এমন যদি খেওরে এমন কোনো অপরাধীরে আপনার ও ছোটো বাচ্চা যেগু ছোটো বাচ্চা যেগু মসজিদ মক্তব লেখাপড়া করে, ও গিয়ে তান্ডে ডাকিয়া ডাকিয়া আখতা লইয়া আইছে, বলে চাচা আমার বাড়িখানো একবার আও। ও গিয়ে ডাকিয়া তান্ডে লইয়া আপনার বাড়িতে আইছে, ও আপনার বেবুজ বাচ্চা, ও গিয়ে বেবুজ, এখানে বেবুজ নাই, এখানে বেবুজের এতেবার নাই, কিছু হরুতা যেটা কিছু কিছু হরুতা আসইন নানি বুঝইন বুঝইন তা বুঝদার হরুতা কইনি তারে, এমন বুঝদার হরুতায় যদি ডাকিয়া আপনার লইয়া বাড়িতে আইয়া হামাই যায়, তে হাদিস শরীফ আল্লাহ নবী ওখান বুঝাইরা যে আর আপনি বলে আমি তো নিরাপত্তা দিছি না, এগুলো এক হরুতাই দিছে, বলে জি না, আল্লাহ নবী কইয়া ইয়াসা বিহা আদনাহুম, এ কইবারে সামান্য একজন সদস্য কিটা করছে, তুচ্ছ একজন সদস্যে একজন নিরাপত্তা দিয়া লইয়া আইছে, তে কইতরা যে আপনি আর তার ব্যাপারে আপনি অন্য কিছু করতে পারতেন না, যেহেতু নিরাপত্তা দিয়া লইয়া আইছে, যেহেতু নিরাপত্তা দিয়া লইয়া আইছে। কইয়া আল্লাহ নবী ফরমাইলা ফামান আখফারা মুসলিমান ফামান আখফারা মুসলিমান ফাআলাইহি লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন লা ইউকবালু মিনহু সরফুন ওয়ালা আদলুন।
কইলা যে এমন মানুষ রে যদি আপনার ওই রুত গিয়ে লইয়া আইছে, আর আপনি যদি এর বাদে ই মানুষের সঙ্গে দুর্ব্যবহার করেন, মানুষের উপরে জুলুম নির্যাতন করেন, তে কইরা আপনার উপরে আল্লাহর লানত, রসুলের লানত, সমস্ত মানুষ জাতির লানত। অর্থাৎ এর মানে হইল কি আপনার আর নিরাপত্তা বলতে কুচ্ছু রইছে না, আপনি আপনার নিরাপত্তার একামা যেখান ইখান সিঁড়ি ফেলাই দিছ, ইখান সিঁড়ি ফেলাই দিছ। এখন আপনি দুনিয়ার যে কোনো জায়গাত গিয়া যদি আপনি লাঞ্ছিত হইন, বেইজ্জত হইন, অসম্মানী হইন, ক্ষতিগ্রস্ত হইন, তে আপনি কেউরে কইতে পারতেন না, আপনি কেউরে কইতে পারতেন না। কিতা লাগি বলে আল্লাহর লানত, আল্লাহ আপনার একামা কাটি দিছ। এ লাগি প্রতিটা কাজ করতে সময় প্রতিটা কাজ করতে সময় ফিকির করার দরকার যে আমি কাজটা করি আর আমার কাজটা কতটুকু ওর।